বন্ধুরা, আজকে যেই ঠান্ডা পড়ছে iraqi, আমি কি পিনছি দেখেন, খেতা গায়ে দিয়া লাইছি, ঠিক আছে? এত ঠান্ডা মা গো মা, এই ঠান্ডার ভিত্তি কি চুলার পার যাইতে মনে কয় না, রানতে মনে কয় না, খাইতে মনে কয়, শুধু মনটাই চায় শুইয়া থাকি আর গরম গরম খাও নয় খামু আর ঘুমামু। তার ওই কপাল না রে ভাই, মগো তো কষ্ট করে খেতে হবে, যেহেতু আমরা প্রবাসী। আমরা সুখ চাইলেও আমাদেরকে সুখ চায় না, বলে তো দুঃখ মানে সুখ বলে তোদের কপালে তো সুখ নেই, তোদের কপালে শুধুই দুঃখ দুঃখ দুঃখ, তোরা কেন সুখ খুঁজিস, আমার মাথায় ধরে না। আমিও বলি তাই তো, আমরা তো দুঃখের মানুষ, কেন আমরা সুখ বিশ্রাই? যাই হোক, আজকে দুঃখের ঠেলায় তোমাদেরকে দেখাচ্ছি আর একটা জিনিস। দুঃখের ঠেলায় দেখো, এই দেখো বেগুন, আজকে এটাকে বেগুন ভর্তা বানাবো। এটাকে মানে কি বলবো, কি বলে, আরে এটা কাটবো কুচি কুচি করে কেটে ভাজবো, তোমাদের সাথেও শেয়ার করব, খাবো কস কস মস মশাইয়া, ঠিক আছে? সাথেই থাকো, চুদর বুদর কইরো না। বন্ধুগণ, এই দেখেন আমাদের রাঁধুনিক আজকে রান্না করতেছে, ঠিক আছে? আপনাদেরকে দেখাচ্ছি কি রান্না করতেছে। এই যে আমার দেখা দিয়ে টমেটো চাটনি, ঠিক আছে, কিন্তু আমার মতো হয়নি। আর এখানে হচ্ছে পাতাকপি ভাজি, মাশাল্লাহ হলদি কম হয়েছে, আর একটু লাগবো।
হয় না তো হলদি দেওয়া যায় না,
হ্যাঁ বলো হলদি দেখা যান না।
কো দেখা যাইতেছে কাদা দেখা যায়।
ওরে খুদা, এলে তো গই কি এর গন্ধ করতেছে, শুটকির গন্ধ। আয় রে, বেড়া রাসকো আইব।
দরজাটা লাগাই।
এই দেখো বন্ধুরা, মাছগুলা ভাজতেছি, কত সুন্দর করে লাল লাল করে ভাজবো। হ্যাঁ, তারপরে বটবটি দিয়ে রান্না করবো, তোমরা সাথেই থাকো। এই দেখেছো মোর তরকারি হচ্ছে হচ্ছে হচ্ছে, এরপরে কটা ধনিয়া পাতা দিয়ে যাবো, বুঝছো? তা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। এই দেখো বন্ধুরা, এখন আমি টমেটো গুলাকে তিনটা টমেটো কাইটা নিয়েছি, ছয়টা করছি। এখন এগুলা তেলে ভেজে নেব। তারপর এখান থেকে তোমার এখান থেকে দুইটা টুকরা দিয়ে এই টমেটোর ভর্তাটা বানাবো। আসলে এই টমেটোর ভর্তাটা তোমরা একবার বানিয়ে দেখো, সেই মানে কি বলবো, সেই স্বাদ লাগে। এই দেখো বন্ধুরা, আমার বেগুন ফ্রাই হয়ে গেছে, দেখছো কত সুন্দর করে বেগুনটা ফ্রাই করে ফেলেছি, সাথে আছে শুকনা মরিচ। হুম, আর এখানে দেখো বটবটি দিয়ে মাছ রান্না করতেছি, এই হলো মাছ, দেখেছো? আর এখানে দেখো টমেটো আর হচ্ছে মাছ, এটাকে ভর্তা করবো, ভর্তা, বুঝতে পেরেছো?